আরে জামান মুলা সিজনারে আসল না মাস্টিয়ু গরি মাসটা ই কিতামা মাস মাসেল লগি দেখিত মুলা মুলা সিজন তো আসল না আসলে তো মাস টান না করা লাগতো না গুড়া মাছ দেই গুড়া মাসেল লগি দেখিত বা ও মা মুলা না

পোলাও মানে মুলা দিয়ে পোলাও যা মজা খাইলে একদম মনে থাকবো তারপরে যে মাংসটা মাংস কিন্তু সাপানি মূলা দিয়ে গোল গোল করে টুকরা করে রান্না করি খুব বেশি মজা মানে মাংস আর দেওয়াই লাগতো মূলা রান্না এই যে এখন মনে করো রান্না করছি এক জাতের মূলা দিয়ে এখন একটাই পাওয়া যায় আর সিজনও এলে বিভিন্ন আইটেমের মূলা পাওয়া যায় তো চিকন লম্বা মোটা জাপানি সাইলিজ এখন বিভিন্ন আইটেমের মূলা রাখতাম আর কি মূলা খেতটা কোন জায়গা করছে রাস্তা ব্যাপার খেতো যাবো এক আইলে বানো

আবার শরীর এই চুগার ফলটা হলে পরে একটু মিষ্টি খাইলে এইটা সমাধান হয়ে যায় আর কি একটু চিনি দেই না চিনিতে এটা কাজ হয় না এইটা ওই মিষ্টি লাগে মিষ্টি মিষ্টি হলে মানে চুগার ফলটা লেভেল হয়ে যায় তখন ঠিক হয়ে যায় আই মিষ্টি হয়ে পাবু আসল তখন এইরকমই ঠিক নিছে আমার বড় আব্বার ছিল আমার বড় আব্বার থেকে দাদার ফিরেছি দাদার থেকে ফিয়েছি আবার আব্বা আর আমার আব্বা আমাকে দিয়ে যাবো সময় পাইনি আমি পেয়ে গেছি এটা তো তুমি আমার আগে বলো নেই এরোগ আছে সময় না আসলে এর লিগে বলা হয়েছে না তোমাকে আমি যে কোনো সময় মাথা করে ফুটে যেতে পারি আচ্ছা মানে এখন একটু চিনি খায় খিচ দাও না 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 এটা কাজ হবে না বলছি না চিনি কোনো কাজ হবে না মিষ্টি লাগবে মিষ্টি মিষ্টি আমি কই পাবো এখন কারণ বাসার মধ্যে তো মিষ্টি নাই আর মিষ্টি থাকলে তো আম্মা অবশ্যই তোমার দিতে জামাই মানুষের মিষ্টি দেবে না ও তাহলে আমি মনে হয় মিষ্টি নিতে পারবো না বৃত্তি আমার যে কোনো সময় শরীরটা আরো পান করবে সুগার আমি পরে যাব অবশ্য অনেক রাত হয়ে গেছে নইলে তো চাচারে উঠে বলতাম যে বাজারে যাই মিষ্টি নিয়ে এসো আসলে তো চাচারে বলতে পারবো না হবে না এটা

তোমাকে জানা রাখলাম তোমার পারমিশন নিয়ে নিলাম হ্যাঁ আমি কুচি দিই ঠিক আছে যাও তখন ধরতে হবে আমি যদি কোথাও দৃষ্টি পাইক বলে বাড়ি বানাই আচ্ছা আমি তো উঠেছি হ্যাঁ তোর তো আমি তো উঠে দিই হ্যাঁ যাই তো বাবু ঠিক আছে ছাপতে যাবো

ওই আমার তো সুগার ফলের সমস্যা আছে কি ঠিকই এটা হইলো মনে হয় না রে বলি মানে আমার শরীরের ভিতরে বিভিন্ন ফার্সপাতি একটা সুমো সুগার সা মিষ্টি চা হ্যাঁ এই মিষ্টিটা ভিতরে না করে তাইলে হেরাবার এই ফার্সপাতিগুলো নিশ্চেষ হয়ে যায় আমার বডি কাজ করবে না আমি পরে দাম কঠিন যার জন্য আমার এখন সুগার ফল করতেছে আমার মিষ্টি লাগবে মিষ্টি আছে কিবা গরম আছে কোথাও হারাম কোনো মিষ্টি নাই আমার তো এখন মিষ্টি খাওয়া নিষেধ মিষ্টি খাওয়া জন্য বিষ মাথা ডায়াবেটিস ডায়াবেটিস সব বিষ সব বিষ কিতা মইরা যায় ও বাপ রে বাপ দেখছ কি টেস্ট বানাইছে হ্যাঁ কারোর জন্য মিষ্টি হারাম আর কারোর জন্য ওষুধ যেমন আমাদের জন্য ক্ষতি কর আমরা হাইলে সব বিষের পরে কিতা জানি না তো মরে যেতে পারে দেখেন আমি এখন যেভাবে সুগার ফল করছে তাতে এখন যদি আমি মিষ্টি না হয় আমি মরে যেতে পারি

আরে বাবারে সাফ ঠিক আছে আমরা রেলা কিছু বলছি সাফ ও মা সাফ কত বড় কত বড় এই যে টেবিলটা আছে না মনে করেন ফেসটা কাইলে এই যে টেবিলটা সমানো হয় বডি দিয়ে রুমই হবো মানে ফেসটা কাইলে আর এই ফেসটা যদি কুলে মনে হয় লম ফাই লম ফাই বলে নিচে তাহে তাহলে এই হানতে প্যাকেটে আপনার কুলের মধ্যে যে ফেকেটটা আছে না এই ফেকেটের সমান হ্যাঁ ফেকেট নিয়ে কি তা

答然，这是